Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে সেকেন্ড স্যাটারডে, অরিন্দমের ছুটি। আর অরিন্দমের ছুটি থাকলে আমার যেটা সুবিধা সেটা হচ্ছে আমাকে বাজার যেতে হয় না। অরিন্দম চলে গেছে বাজারে, এখন বাজে পুরো 10টা 5। আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমি এখন খাচ্ছি দুধ। আমি একটু যাবো চেম্বারে, একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। মেয়ে উঠে পড়ে মুড়ি টুড়ি খেয়ে ঘুমিয়েও পড়েছে। ওটা একটা ছোট্ট রিলসও শেয়ার করেছি তোমাদের সাথে। ও না এখন ওই গ্রিলটা ধরে একা একা একটু নিচের সাপোর্টে দাঁড়াতে পারে, একটু একটু চেষ্টা করে দাঁড়ানোর, পড়ে যায় না এটাই যা। আর সামনে গ্রিলে টুপ করে মাথাটা দিয়ে দেয় না, ওটাই যা। যাই হোক, চলো আজকে মোটামুটি দিনটা ভালোই ইভেন্টফুল কাটবে। তার কারণ অরিন্দমের একটা ভালো জিনিস কি, অরিন্দমের কিছু জিনিসপত্র দরকার হলে, কালকে তো লাইভেও বলছিলাম আমরা সোদপুরে থাকতাম, তো সোদপুর থেকে মানে জিনিসপত্র আনতে হয় আর কি চেম্বারে। তো সুমন যেহেতু সোদপুরে থাকে, তো ওইটা অরিন্দম সুমন আয় সুমন আয় সুমন আয় করে একটু জোর জোর করে সোদপুর থেকে জিনিসপত্রকে দিয়ে আনিয়ে নেয়, আমাদের যেতে হয় না, খুব সুবিধা হয় এটা একটা। তো সুমন আসছে, আর আমি আজকে যাব বিকেলবেলা আমার এক ঠাকুমার বাড়ি। আমাদের ফ্যামিলির সব থেকে বয়োজ্যেষ্ঠ উনি, তো জেঠু একটু অসুস্থ, তো ওখানেই যাব। মা আসবে, মা আমি আর মেয়ে তিনজনে মিলেই যাব, বিকেলে বেরোবো। তো চলো মোটামুটি আজকে সারাদিনটা দেখা যাক কীরকম কি কাটাই। আপাতত দুধটা খাই, খেয়ে চেম্বারে যাই, পরে দেখা হচ্ছে আবার। আসলাম চেম্বার থেকে, বাজে এখন 11টা। যাই ওপরে, মেয়ে উঠে পড়েছে। অরিন্দমকে ফোন করেছিলাম, আওয়াজ পাচ্ছিলাম পাশ থেকে কুই কুই করে। কি গরম বাইরে, আগের থেকে যদিও বা কম গরম, বাট তাও গরম আছে। যাই ঘরে, আর বিকেলবেলায় যাবো তো একবারে মিষ্টি নিয়েই চলে আসলাম, আর বেরোতে ইচ্ছা করছে না। চলো মা আসবে, কিন্তু যাবো কিসে করে এটাই হচ্ছে ব্যাপার, দেখি। 11:30টার সময় হচ্ছে ব্রেকফাস্ট, ডিম টোস্ট, চা। ওখানে প্রধান, এই যে এটা প্রধান, আর এটা হচ্ছে কি জানো সামন্ত, ভুলে যাই। আর এই যে আর এক সামন্ত। এই তুই সামন্ত না চ্যাটার্জি? কি তুই সামন্ত না চ্যাটার্জি কোনটা? না একা। আমরা এসেছি ছাদে, কি দারুণ হাওয়া দিচ্ছে, তাই না বন্ধুরা?
হ্যাঁ, প্রচুর হাওয়া, চারিদিকে মেঘ মেঘ করে আছে, মেঘ।
ওই দিকটা দেখো পুরো কালো, দেখ দুটো চাদর মেলা ছিল, ঠিক আছে, একটা চাদর তো আছে, আর একটা চাদর আছে, দেখাচ্ছি কোথায়। ওই টপকে গিয়ে ওই বাড়ির ছাদে পড়েছে, ওই যে পিঙ্ক কালারের দেখা যাচ্ছে।
কাদের কাদের এটা? এটা আমাদের নয় তো?
না, আমাদের।
বিশাল ঝড় হচ্ছে, বিশাল।
আপডেট, দাঁত বেরিয়েছে। প্রচুর দিন ধরে অপেক্ষা করছিলাম দাঁতের জন্য। দেখা যাচ্ছে না, ভিজিবল নয়, বাট ফিল করা যাচ্ছে, ফিল করা যাচ্ছে।
কোথায় আমি দেখতে পেলাম না তো। হাত দিয়ে করকর করছে।
এদিকে হচ্ছে চিংড়ি ভাপা, যে পনির থেকে একটু উন্নত হয়েছে, চিংড়িতে গেছে চিংড়ি ভাপা। আরে না, ওটা একটু গরমে বসিয়ে দিস না একবারে চিকেনটা। এই যে মহান ব্যক্তি, আনতে বলেছি কলা, কি মধ্যে সিঙ্গাপুরি কলা নিয়ে এসছে।
তো কি কলা তুই কি কলা না লিখলে তো কার দোষ?
অদ্ভুত, কাঁঠালি কলাই মানুষে আনে, সিঙ্গাপুরি কলা নিয়ে এসছে।
আনে।
আমি আবার এখন যাচ্ছি বাজারে কলা পাল্টাতে, আর একজন ওখানে চেঁচিয়েই যাচ্ছে। এত খাওয়া নিয়ে জ্বালায় এখন, এত জ্বালায়। যাই আমি নিয়ে আসি। হলো স্নান পুজো কমপ্লিট হলো, এবারে লাঞ্চ করতে বসবো। অরিন্দমদের হয়ে গেছে। আজকে আমার লাঞ্চে আছে চিকেন বড়ার ঝোল। চলো বসে যাই লাঞ্চ করতে। মেয়ে ঘুমিয়ে পড়েছে, মিতাদি ওদিকে বসে লাঞ্চ করবে। 3টে বাজতে গেছে আজকে, বাজতে গেছে কি বেজেই গেছে, পুরো 3টে, দেরি হয়ে গেছে। চলো বসে পড়ি লাঞ্চে। কি হয়েছে, কি হয়েছে?
দরকার নেই, নষ্ট মানুষ।
ছবেদা ছবেদা হচ্ছে, ছবেদা।
ওটা কি ওটা? ওই
কাকাই কি দারুণ ওয়েদারটা রে বাইরে, চরম।
বাবা, এই রাখো।
আমি রেডি হয়ে গেছি, মা আসছে, মা আসলে মায়ের সাথে বেরোবো। মেয়েকে আর নেবো না, বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, তাই জন্য আর নিচ্ছি না। আমি যাই ঘুরে আসি মায়ের সাথে একবার গিয়ে। ও থাকছে, অরিন্দম আছে, সুমন আছে, মিতাদি আছে, পিসিও চলে আসবে একটু পরে, অসুবিধা হবে না। উঠে গেছি গাড়িতে, মা চলে এসেছে, র্যাপিডো বুক করলাম। যাই, এখান থেকে র্যাপিডো টোটো নেই তো র্যাপিডো ক্যাবই করলাম। চলে যাবো, 20-25 মতন লাগবে।
বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি জল ভরিবার ছল করিবার দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
দাদা কেমন আছি?
আমি কেমন আছি পরের ঘরে তোমারই দূর ছড়িয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
হাততালি, খুব সুন্দর হয়েছে।
বাহ, সুন্দর গলা ভালো তো।
এটা কি, এটা মিহি বনুর দিদি?
গলা ছেলে তো তাও আসতে খুব সুর দিয়ে গান।
হ্যাঁ, এটা কি মিহি বনুর দিদি হয়? তাই তো, মিহি বনু আসেনি বলে তুমি কত পেয়েছো, কত পেয়েছো। তাহলে একদিন মিহি বনুর কাছে যেতে হবে তো, যেতে হবে তো। আচ্ছা, খুব সুন্দর হয়েছে, তুমি একটু হাততালি দিয়ে দাও। সুন্দর গান করেছো তো হাততালি দাও।
আর একবার গলা ছেড়ে এটা বন্ধ কর শোনা, বছর
লজ্জা পাচ্ছে।
আর একটা গান শুনবো আমরা।
তুই গলা ছেড়ে এই বন্ধু চিকনটাই ভালো করে কর।
না, আর একটা গান শুনাই,
হাত নামাও, হাত নামাও, ওর মুখের থেকে হাত নামাও, হাত নামাও।
ভিডিও হচ্ছে কিন্তু,
আর
বাবু
সিনেমা হচ্ছে কিন্তু।
একটা সুন্দর করে আর একটা গান একটু
হয়ে নাও, বাবু হয়ে নাও,
কালকে সকালেই তুমি
শুনি।
বাবু হয়ে নাও, বাবু তোমাকে দেখবে তো, বাবু হও।
দেখতে পাবে। তাড়াতাড়ি করো।
আচ্ছা উঠে দাঁড়িয়ে তুমি, উঠে দাঁড়িয়ে
থাক না, ওর মতন করে করুক।
হ্যাঁ হ্যাঁ, একটু নেচে নেচে নালে করো।
তুমি যেরকম করে করো আমাদের সামনে ওরকম করে করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছে।
তোমার কোন গানটা ইচ্ছা করছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাবে ওরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাড়ি চলে এসছে কিন্তু, এরা চলে যাবে কিন্তু।
দাঁড়াও দাঁড়াও, তোমার গান।
আমার বন্ধু চিকন
ভালো করে।
দেখো আসিয়া, আমি জল ভরিবা, আমি জল ভরিবা, ছল করিবা, দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
বাবালে
আমি কেমন আছি পরের ঘরে তোমার একটু ছড়িয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
হাততালি, খুব সুন্দর হয়েছে। আচ্ছা তোর নামটা
My name is Abiri Banerjee.
বলি বাবালে।
ঠিকানাটা একটু বলে দিন।
My ঠিকানা
Address
address is 21/93,
is 20।
ইনি হচ্ছেন জেঠুর নাতনি।
Raja Manindra Road, Kolkata 37.
মিহি বনুর জন্য অনেকক্ষণ ধরে জেগে বসেছিল, কিন্তু মিহি বনু যায়নি বলে খুবই কষ্ট পেয়েছে। আর ও কিন্তু ওর অ্যাড্রেসটা একদম পুরো সঠিক সুন্দর করে বলেছে।
বাবা, জগন্নাথ একটু মিউট করে দেবো, নাহলে সবাই তোমার বাড়ি চলে আসবে।
যাই হোক, খুব মিষ্টি আর গলাটাও খুব সুন্দর গান করছিল, এত ছোট বয়সে এত সুন্দর স্পষ্ট উচ্চারণ করে।
তাও তো আমরা ফেমাস হবে। মি বনু মিত্রিদি।
যাই হোক, বেশ ভালো লাগলো, অনেকক্ষণ সময় কাটালাম এখানে।
আমার জামাটা বাদ দিয়ে দিস.
টাটা করে দাও।
টাটা বলো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
টাটা, আসছি।
যাস, ভালো সাবধানে যাস।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ওষুধ খাওয়া সব কমপ্লিট হলো। এখন এই যে ওষুধ নিয়ে খেলা শুরু। এই আসছে কোথায় বলো তো, চশমাটা নিতে। যাই হোক, এখন একটু পরে লাইভ করব। এখন বাজে 9টা বাজতে 5, 9টায় এই আমার চশমা দিল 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 দিল, 9টায় আসবো লাইভে। চলো একটু বসি চুপচাপ লাইভের জন্য, আবার পরে আসছি। যখন লাইভ করছিলাম তখন কিরকম করছিল ঘুমোবে বলে। এই যে 10:30 বাজে, এখনো ঘুমের কোনো নাম নেই। এই করে। আমি বললাম না আমি ফোনটা নিয়েছি বলে ওর যত জ্বালা, আমি যেই ফোনটা রেখে দিয়েছি ব্যাস ঠিক হয়ে গেছে, চুপ পুরো। খেলু খেলু চলছে। অরিন্দম আসলো জাস্ট বা বা করেই যাচ্ছিল। আজকে আমাদের রাত্রে ডিনার হচ্ছে ধোসা। চলো এখন একটু ধোসা টোসা খাই। উনি একজন খেলা করছেন, খেলাধুলা করুক, তারপরে আবার পরে আসছি। এখন বাজে কটা অরিন্দম? 1টা বেজে গেল। 1টা বাজে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে অনেকক্ষণ দেবসারির সাথে গল্প করছিলাম ফোনে, করে টোরে তারপরে এডিট করতে বসলাম। এডিট ফেডিট করা হলো। এখন দেখলাম ভিডিওটা এন্ড করিনি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।